দর্শক, আমরা এখন যুক্ত হয়েছি বাহার ভাইয়ের সাথে। আমরা জানবো যে আসলে তিনি এখানে কত শতাংশ জায়গা বিক্রি করবেন। আপনার জায়গার লোকেশনটা বলেন দর্শকের উদ্দেশ্যে, এবং কত শতাংশ জায়গা বিক্রি করবেন এবং এই জায়গার মালিক কয়জন, রেজিস্ট্রি কয়জন থেকে নিতে হবে, বা কাগজপাতি আপডেট আছে কিনা, বা এখানে শিক্ষা প্রতিষ্ঠান বা যদি কেউ জায়গা নেয় পড়ালেখার সুযোগ সুবিধা কী রয়েছে, বা মসজিদ কোথায় রয়েছে, সব কিছু একটু আপনি যদি জানান দর্শকের উদ্দেশ্যে। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে নোয়াখালী সদর উপজেলার ৬ নং নোয়াখালী ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ড পশ্চিম চর উইয়া গ্রাম। যদি লোকেশনটা একদম ক্লিয়ার বলি, সেটা হচ্ছে যে খলিমিয়া দরজা বাজারের দক্ষিণ পাশে নানার মাজার থেকে পশ্চিম দিকে যে রাস্তাটি এসেছে, সেই রাস্তায় প্রায় ৩০০ ফিট সামনে আসলে এখানে প্রায় যদি জানিয়ে রাখি যে ৯২% জায়গা সেল দিবেন। আর এই জায়গার লোকেশনটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি, আর জায়গাটাও আপনাদেরকে সবুজ টিভি চ্যানেলের ক্যামেরার ফ্রেমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে অনেকজনে কমেন্ট করেছেন যে সবুজ ভাই, যদি আপনার আশপাশে যদি মান্নাননগরের বা খলিমিয়া দরজার আশপাশে যদি কোনো জায়গা পান আমাদেরকে একটু জানাবেন। আর এই ৯২% জায়গার ভিতরে আপনি ইচ্ছা করলে খামার করতে পারবেন, মর্গেজ সেট বসাতে পারবেন, তারপরে যদি জানিয়ে রাখি যে মাছের প্রজেক্টও দিতে পারবেন এবং বাড়িও করতে পারবেন। তো সেই জায়গাটা যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি সরাসরি, সেটা হচ্ছে একেবারে এদিকে যে একেবারে দেখছেন যে গাছ একদম, এটা হচ্ছে পশ্চিম পাশের আড়া, আর আড়া থেকে একবারে একদম ওই যে বাঁশ গাছ পর্যন্ত ওইদিকে। আর এদিকে সীমানাটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পূর্ব দিকের। আর যারা এই প্লটগুলো কিনবেন বা এই জায়গাটা আপনারা যারা কিনবেন, তারা এই রাস্তা দিয়ে কিন্তু চলাচল করবেন। আর এইটা কিন্তু আরেকটি মেন রোড, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই রাস্তা দিয়ে চলাচল করতে পারবেন। আমি সরাসরি স্কোয়ার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা আমার সঙ্গেই থাকুন। এই হচ্ছে একেবারে যদি জানিয়ে রাখি যে উত্তরে দক্ষিণের সীমানা একেবারে ওই যে গাছ পর্যন্ত। আর পূর্ব সাইডের সীমানাটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা আমার সঙ্গে। দর্শক, এখন পূর্ব দিকের সীমানাটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একেবারে এই যে পিলার থেকে যদি জানিয়ে রাখি যে একদম আমি চলে যাচ্ছি, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। যে আলটা দিয়ে আমি হাঁটছি আসলে এটা হচ্ছে পূর্ব দিকের সীমানা, পশ্চিম দিক থেকে পূর্ব দিকের সীমানা এটা। একেবারে শেষ প্রান্তে চলে এসেছি প্রিয় দর্শক, পূর্ব দিকের সীমানাতে চলে এসেছি। আর এই সীমানা থেকে দর্শক দেখিয়ে রাখছি, এই সীমানা থেকে একেবারে উত্তর দিকে একদম নারকেল গাছ পর্যন্ত। আর যদি একটু দেখিয়ে রাখি এদিকে আবার ক্যামেরাটা ঘুরিয়ে, আর পূর্ব পশ্চিমে হচ্ছে এই যে রাস্তা, পিলার থেকে শুরু করে এই রাস্তা টোটালি এখানে দর্শক আমরা জানতে পেরেছি যিনি জায়গাটা বিক্রি করবেন বাহার ভাই, তিনি আমাদেরকে এমনটাই জানিয়েছেন এখানে ৯২% জায়গা রয়েছে। আমরা এই মুহূর্তে তার সাথে যুক্ত হব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমি সবুজ টিভিকে ধন্যবাদ জানাই। সর্বপ্রথম আমি সবুজ টিভিকে ধন্যবাদ জানাই। পাশাপাশি দেশ এবং প্রবাস থেকে তারা যারা দেখছেন সবুজ টিভির মাধ্যমে লাইভ, তাদেরকেও আমি ধন্যবাদ ও সালাম জানাই। আসলে দর্শক, আমি এখানে 92 ডিসমেল জমি বিক্রি করব, যেটা আপনি ইচ্ছা করলে প্লট হিসাবে নিতে পারবেন, নইলে এককভাবে নিতে পারবেন। এখানে আপনি ইচ্ছা করলে খামার, যে কোনো ধরনের আপনি ইয়ে করতে পারবেন বা বাড়ি করতে পারবেন। আর এই জমির মালিক হলাম আমরা দুই ভাই, আমরা দুজনে রেজিস্ট্রি দিব। পাশাপাশি এখানে হয়তো কেউ আসবো বাড়ি করার জন্য, যে চিন্তা করবে যে এখানে স্কুল বা মাদ্রাসা আছে কিনা। আসলে এখানে সব কিছুই আছে। দক্ষিণ পাশে আছে আপনার মসজিদ, বরকতুন্নেসা জামে মসজিদ, পূর্ব দিকে দাম্বাখাঁ জামে মসজিদ, উত্তর পাশে আলহাজ হানিফ মিয়া জামে মসজিদ, আর পূর্ব দিকে আছে পশ্চিম চরউরিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়, পাশাপাশি ওখানে মাদ্রাসা আছে, মনানগর কামি মাদ্রাসা আছে। তো দর্শক, সবুজ টিভির মাধ্যমে যেহেতু আমার এই জমি বিক্রি
করার নিউজটা দিচ্ছেন।
নিউজটা দিচ্ছেন, আপনারা সবাই ওর নাম্বার আছে, প্লাস বা আমি আমার নিচে নাম্বার থাকবো, ওখানে যোগাযোগ করতে পারবেন। তো
আচ্ছা, জমির ডিসিমিলটা বা কিভাবে বিক্রি করবেন, কি আসে বিষয়?
আসলে জমির ডিসিমিলটা হলো আপনার যখন আসি আগে আপনি সরজমিনে জায়গাটা দেখবেন, পছন্দ হওয়ার পরে দুজনে বা সবুজ সহকারে আমরা বসি, তখন এর দামটা নির্ধারণ করব।
নির্ধারণ করবেন।
হ্যাঁ।
বেচাটা তো 100%
হ্যাঁ, 100% শিওর এবং দুইজন রেজিস্ট্রি। আপনার কাগজপত্রে কোনো ঝামেলা নাই। আপনি জমি পছন্দ হওয়ার পরে আপনি কাগজ নিয়ে চেক করে দেখতে পারেন যে
কাগজে কোনো ঝামেলা আছে কিনা।
কাগজে কোনো ঝামেলা আছে কিনা আপনি দেখতে পারেন। তো সবাইকে সালাম জানাই।
আচ্ছা, একটা বিষয় আপনার থেকে জানতে চাচ্ছি, যে কচু ক্ষেত যেটা এবং পেঁপে গাছ, এটাও তো আপনার?
হ্যাঁ, এটা ওইখান দিয়ে আপনার কচু ক্ষেতের পাশে দিয়ে রাস্তা আছে, উত্তর দক্ষিণে।
আচ্ছা, এই কবরস্থান থেকে মানে আপনি বলতেছেন পূর্ব পাশে কবরস্থানের বাউন্ডারি, আপনি যেখানে যা দাঁড়িয়ে আছেন, এটা তো 90% জায়গার ভিতরে, 92% জায়গার ভিতরে পড়ছে।
হ্যাঁ, 92% জায়গা।
আচ্ছা, জায়গাটা স্কোয়ারে আছে।
হ্যাঁ, জায়গাটা স্কোয়ারে আছে। ওই যে আমি এখানে কচু করছিলাম, প্লাস আগে করছিলাম আপনার পেঁপে বা গাছও আমার।
পেঁপে গাছও তো আপনি লাগাইছেন।
ওটা ওই রাস্তা বানছিলাম যে আপনার প্লট হিসাবে, ওই রাস্তার মধ্যে আমি পেঁপে গাছটা লাগাইছি।
ধন্যবাদ। 92% জায়গা যদি কেউ নেওয়ার জন্য ইচ্ছা থাকে, অবশ্যই ভিডিওর স্ক্রিনে বাহার ভাইয়ের নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে জায়গাটা নিতে পারবেন। একেবারে রাস্তার পাশেই। আর বাড়িও করতে পারবেন, আমি আবারও বলছি, আপনি খামারও করতে পারবেন এবং এখানে মাছের প্রজেক্টও করতে পারবেন। তো এই ছিল আমার কাছে প্রিয় দর্শক, নোয়াখালী সদর উপজেলা 6 নং নোয়াখালী ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ড পশ্চিম চর উড়িয়া গ্রাম, কলিম মিয়ার দরজার পশ্চিম পাশ থেকে সর্বশেষ আপডেট নিউজ।